ওম হুম খুম জাংলালাম বাঙাঙ্কু মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশ নাশ রিং হুম ফট সোহা। নমস্কার, আমি Astrologer Rudrosahaa. আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, সকলেই একটা জিনিস মেসেঞ্জারে লিখছে, সেটা হলো যে আমি বিজনেস করতে চাইছি, সেখানে আমার পার্টনার কেমন হওয়া উচিত বা তার সাথে আমার ম্যাচিং হচ্ছে কিনা, বা আমি কোথাও বিয়ে করতে যাচ্ছি তো সেক্ষেত্রে আমার পাত্রী যখন আমি চয়েস করছি সেক্ষেত্রে পাত্রীর সাথে আমার ম্যাচিং হচ্ছে কিনা, বা আমার কোনো কাপেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই কাপেল প্রশ্ন করছে যে আমার যে বারে বারে ব্রেকআপ হয়ে যাচ্ছে কেন সেটা হচ্ছে, কারণ ম্যাচিং কোথায় হচ্ছে না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে ম্যাচিং করতে হয়। তো প্রথম যে পয়েন্ট সেটা জানতে হবে যে আমাদের এই সমস্ত কিছুর উপরে আমাদের জানতে হবে যে যদি সঠিক ম্যাচিং না হয়ে থাকে তাহলে যারা বিজনেস করছে তারা কিন্তু একটা সার্টেন টাইমের পর কিন্তু বিজনেসে লস হয়ে যাচ্ছে, কারণ তাদের মধ্যে যাদের পার্টনার রয়েছেন তাদের মধ্যে কিন্তু সঠিক কিন্তু ম্যাচিংটা হচ্ছে না। যারা কাপেল রয়েছেন তাদের মধ্যে সঠিক ম্যাচিং না হওয়ার জন্য কিন্তু ব্রেকআপ বারে বারে হয়ে যাচ্ছে, বা স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একটা অশান্তি চলছে, তার পেছনে একটাই কারণ যে তাদের মধ্যে ম্যাচিংটা সঠিক হচ্ছে না। তো আগেকার দিনে কিন্তু জোটক বিচার করে কিন্তু বিয়ে দেওয়া হতো, কিন্তু আজকের দিনে কিন্তু সেটা অনেক ক্ষেত্রে পসিবল হয় না বা আমরা করে উঠতে পারি না। তাই আজকে যে ভিডিওটা আমি বলবো সেই ভিডিওটা আপনারা পনেরো মিনিট যদি স্কিপ না করে সঠিকভাবে শুনতে পারেন তাহলে কিন্তু পনেরো মিনিট পরে আমরা সবাই কিন্তু ম্যাচিং ব্যাপারটা কিন্তু আমরা সবাই জেনে যাব। তাই স্কিপ না করে শুধুমাত্র নোট ডাউন করতে হবে, কারণ আজকে যে আমি কথাগুলো বলবো সেটা কিন্তু একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে ছটা পয়েন্ট বলবো সেই ছটা পয়েন্টের উপর আলোচনা পরে কিন্তু আমাদের কাছে আর কোনো প্রশ্ন আসবে না, আমাদের কিন্তু ম্যাচিংয়ের জন্য কোনো ইউটিউব দেখতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট আমরা কনফিডেন্ট হয়ে যাব যে আমরা কিন্তু যে কোনো মানুষের কিন্তু ম্যাচিং করতে পারি। তাহলে চলুন আসুন আমরা ছটা স্টেপ জেনে নিই। প্রথম যে স্টেপটা সেটা হলো কিন্তু মূলাঙ্ক বের করতে হবে, অর্থাৎ মূলাঙ্ক মানে একটা মানুষের কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্যকে বিচার করে, অর্থাৎ এক থেকে নাইন পর্যন্ত প্রত্যেকটা নাম্বার যাদের থাকে, অর্থাৎ এক মানে হচ্ছে সূর্য, দুই মানে চন্দ্রমা, তিন মানে বৃহস্পতি, এরকম এক থেকে নাইন পর্যন্ত প্রত্যেকটা নাম্বার কিন্তু এক একটা গ্রহকে রিপ্রেজেন্ট করে। তাই যেই নাম্বারটা অর্থাৎ ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থের প্রথম যেটা ডেট হবে সেটা কিন্তু আপনাকে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করতে হবে। কোনো ব্যক্তির যদি জন্ম তারিখ অর্থাৎ সতেরো তিন নাইনটিন এইটটি টু হয় তাহলে আমরা কিন্তু সতেরো অর্থাৎ ওয়ান প্লাস সেভেনকে যোগ করলে ডবল ডিজিট যেটা আসবে সেটা কিন্তু সিঙ্গেল ডিজিটে কনভার্ট করতে হবে। অর্থাৎ দেখুন এখানে আট আসছে, সেভেন প্লাস ওয়ান অর্থাৎ আট, তার মানে সেই ব্যক্তির কিন্তু মূলাঙ্ক হচ্ছে আট। নেক্সট স্টেপ চলে আসতে হবে ভাগ্যাঙ্ক। তাহলে স্টেপে ভাগ্যাঙ্কে কি করতে হবে, আপনার ডেট মান্থ ইয়ার টোটালটাকে অ্যাডিশন করতে হবে। টোটাল অ্যাডিশন করবার পর সেটা কিন্তু যোগফল যদি ডবল হয় তাহলে কিন্তু সিঙ্গেল ডিজিটে কনভার্ট করতে হবে। That means সেটাই কিন্তু ভাগ্যাঙ্ক, একে কিন্তু বলা হয়ে থাকে ডেস্টিনেশন নাম্বারও বলা হয়ে থাকে। মানে ভবিষ্যতে সেই ব্যক্তি কেমন হবে সেটা কিন্তু বিচার করছে ডেস্টিনেশন নাম্বার। থার্ড যেটা করতে হবে সেটা কিন্তু একটা ব্যক্তির ডেট অফ বার্থ যেটা আছে সেটা কিন্তু আমরা কি পেয়ে গেলাম, মূলাঙ্ক পেয়ে গেছি, আমরা ভাগ্যাঙ্ক পেয়ে গেছি। এরপর আমাদের কিন্তু লোসু গ্রিড, এর আগের ভিডিওতে আমি লোসু গ্রিড সম্পর্কে অনেকটাই বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু এখানে আমি একটু সংক্ষেপে বলছি। লোসু গ্রিড যেটা থাকবে, অর্থাৎ একটা লোসু গ্রিড যেটা থাকে সেখান থেকে কিন্তু আমার পার্সোনাল কিন্তু একটা গ্রিড তৈরি করতে হবে। কিভাবে আমরা করব? লোসু গ্রিডে কিন্তু এক থেকে নয় পর্যন্ত নটা ঘর থাকে আলাদা জায়গা থেকে, প্রথম ফোর থেকে এবং এন্ডে কিন্তু সিক্স পর্যন্ত থাকে। তো সেই জায়গা থেকে আমাকে পার্সোনাল কিন্তু একটা গ্রিড তৈরি করতে হবে। অর্থাৎ আমি যার সাথে বিজনেস করতে চাইছি বা আমার সাথে আমার যে কাপেল রয়েছে বা আমি যার সাথে বিয়ে হতে চলেছে তার কিন্তু, অর্থাৎ দুজনের কিন্তু গ্রিডটা পার্সোনাল গ্রিড কিন্তু আমরা তৈরি করে নিতে হবে। নেক্সট চলে আসি স্টেপ নাম্বার ফোর। এখানে কিন্তু আমাকে মাথায় রাখতে হবে যে একটা ডেসক্রিপশন বক্সে একটা কিন্তু চার্ট দেওয়া রয়েছে, সেই চার্টে কিন্তু দেওয়া রয়েছে ফ্রেন্ড নাম্বার, এনিমি নাম্বার আর মিডলে কিন্তু নিউট্রাল নাম্বার দেওয়া আছে। সবসময় আমাদের মাথায় রাখতে হবে আমরা কিন্তু ফ্রেন্ড নাম্বারটাই নেব। যদি কখনো কোনো ক্ষেত্রে আমরা এটা বিচার করে দেখি কখনো নিউট্রাল নাম্বারও নিয়ে থাকি, তবে এনিমি নাম্বার একদমই নেওয়া যাবে না। প্রথম যে মূলাঙ্ক বেরিয়েছে এবং বা ভাগ্যাঙ্ক বেরিয়েছে তার কিন্তু আমি সবসময় ফ্রেন্ড নাম্বারটাকেই নিয়ে আসব। চলে আসি step number five. Five number কি করতে হবে, আমাকে এক্সচেঞ্জ করতে হবে। অর্থাৎ যে পার্সোনাল গ্রিডটা আমরা তৈরি করেছি, অর্থাৎ আমাদের দুজনের যে বিজনেস পার্টনার আমরা হতে চলেছি সেটা দুজন হতে পারে, তিনজন হতে পারে, পাঁচজন হতে পারে, সেই যে গ্রিডটা আমরা গ্রিডটা আমরা তৈরি করেছি সেখানে কিন্তু আমাদের কি করতে হবে, এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ অর্থাৎ যেই গ্রিডের মধ্যে যেই নাম্বারটা কিন্তু নেই, অর্থাৎ মিসিং নাম্বার, সেটা কিন্তু আরেকজনকে ট্রান্সফার করতে হবে। বা অথবা আমার মধ্যে আছে ওনার মধ্যে নেই, ওনার যেটা আছে সেটা কিন্তু আমার মধ্যে ট্রান্সফার করতে হবে, আমার মধ্যে যেটা আছে সেটা কিন্তু ওনার মধ্যে ট্রান্সফার করতে হবে। অর্থাৎ ট্রান্সফার কিন্তু করে একটা কিন্তু মেন গ্রিড তৈরি করতে হবে। সেটাই কিন্তু আপনাদের পার্সোনাল একটা দুজনে কম্বাইন্ড একটা গ্রিড তৈরি হয়ে গেল। এরপর চলে আসি, এই যে আমরা গ্রিডটা তৈরি করলাম, অর্থাৎ দুটোকে কম্বাইন করে যে একটা মেন গ্রিড তৈরি হলো, সেখানে কিন্তু দেখতে হবে আমার কটা প্লেন এসছে। অর্থাৎ আটটা প্লেন কিন্তু লোসুগ্রিডে আমরা ফলো করে থাকি, তার মধ্যে দুটো কিন্তু রাজযোগ বলা হয়ে থাকে। এই আটটা প্লেনের মধ্যে যেই প্লেনগুলো বেশি পরিমাণে হবে আমরা মনে করে থাকি সেই কাপেল অত বেশি কিন্তু সুখী হবে, তাদের কিন্তু হ্যাপি লাইফ হবে, বা বিজনেস যদি হয়ে থাকে তাহলে সেই বিজনেসে কিন্তু গ্রোথ আসবে এবং দুজনের মধ্যে একটা বন্ডিং থাকবে। তাহলে এই ছটা বিষয় যদি আমরা ভালো করে সুন্দর করে বুঝে নিতে পারি তাহলে কিন্তু আগামী দিন আমাদের কিন্তু এই বিষয় নিয়ে কোনো সমস্যা থাকবে না এবং নেক্সট কোনো ভিডিও কিন্তু আমাকে দেখতে হবে না। চলে আসি একটা এক্সাম্পল। গত ভিডিওতে অনেক সাবস্ক্রাইবার তাদের ডেট অফ বার্থ দিয়েছিলেন এবং সেখান থেকে আমরা দুজনকে বেছে নিয়েছি এবং যারা কাপেল যারা জানিয়েছেন খুব ভালো লাগছে। রাজ, তাদের মধ্যে একজনের নাম হলো ঈশা, আরেকজনের নাম হলো রাজ। এরা দুজন দিয়েছিলেন তাদের ডেট অফ বার্থ এবং তাদের বলেছিলেন যে কাপেলের ক্ষেত্রে আমাদের ম্যাচিংটা কেমন হচ্ছে। তো আজকে তাদেরকে নিয়ে আমি তাদের ডেট অফ বার্থ নিয়ে কিন্তু আমি আজকে এক্সাম্পলটা দেবো, তাতে বুঝতে আপনাদের সুবিধা হবে কিভাবে আমরা কিন্তু এই ডেটটা কমপ্লিট করব। এই তাহলে এই ছটা যে স্টেপ আছে, এই ছটা স্টেপ কিন্তু আমাদের জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আসুন আমরা সেটা বুঝে নিই। ঈশা, ঈশার ডেট অফ বার্থ যেটা দেওয়া রয়েছে সেটা হলো twenty six February nineteen ninety three. অর্থাৎ এখান থেকে আমাকে কিন্তু প্রথম যে পয়েন্টটা বলেছিলাম স্টেপ নাম্বার ওয়ান, অর্থাৎ আমাদের মূলাঙ্ক বের করে নিতে হবে। তাহলে মূলাঙ্ক কি বেরোচ্ছে? টু প্লাস সিক্স, অর্থাৎ এখানে কিন্তু বেরোচ্ছে মূলাঙ্ক কিন্তু এইট বেরোচ্ছে। পাশাপাশি আমাকে বার করতে হবে সেকেন্ড যেটা স্টেপ বলেছিলাম, দুটো কম্বাইন্ড ভাবে বলছি, মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক। অর্থাৎ প্রথম স্টেপ ছিল মূলাঙ্ক এবং সেকেন্ড স্টেপ ছিল ভাগ্যাঙ্ক। অর্থাৎ ঈশার যে মূলাঙ্ক বেরিয়েছে সেটা কিন্তু বেরোচ্ছে এইট এবং টোটাল অর্থাৎ ডেট, মান্থ এবং ইয়ার টোটালকে অ্যাডিশন করে যেটা আছে সেটা ভাগ্যাঙ্ক বলা হয়। অর্থাৎ এখানে two plus six plus two plus one plus nine plus nine plus three যদি টোটাল অ্যাডিশন করা হয় সেটা কিন্তু আসবে থার্টি টু। অর্থাৎ থার্টি টু আমি কি বলেছিলাম, দুটো ডিজিট আসলে সেটা কিন্তু সিঙ্গেল ডিজিটে কনভার্ট করতে হবে। অর্থাৎ ফাইভ কিন্তু এখানে আবার চলে আসলো। অর্থাৎ এখানে কি পেলাম, ঈশার আমরা পেলাম মূলাঙ্ক এইট এবং ভাগ্যাঙ্ক আমরা পেয়েছি ফাইভ। একরকম ভাবে আমাকে কিন্তু রাজেরও বের করে নিয়ে আসতে হবে। তাহলে রাজের ডেট অফ বার্থ আমরা কি পেয়েছি, ফাইভ আগস্ট নাইনটিন নাইনটি। তো এক্ষেত্রে আমরা কি করবো, ফাইভ মানে একটা সিঙ্গেল ডিজিট আছে, তাহলে আমরা ফাইভ ফাইভ মূলাঙ্ক মানে হচ্ছে ফাইভ এবং টোটাল অর্থাৎ five plus eight plus one plus nine plus nine টোটালটাকে addition করলে হচ্ছে এখানেও কিন্তু থার্টি টু এসছে, অর্থাৎ থ্রি প্লাস টু অর্থাৎ ফাইভ, তার মানে ভাগ্যাঙ্ক কিন্তু এখানে এসছে রাজের ফাইভ। তাহলে আমরা প্রথম স্টেপ এবং সেকেন্ড স্টেপ আমরা কমপ্লিট করে ফেলেছি। এবার চলে আসছি আমরা থার্ড স্টেপে।
থার্ড স্টেপে কি করতে হবে, আমরা যেটা বলেছিলাম সেটা হলো আমাদের ডেট অফ মান্থ অনুসারে আমরা কিন্তু লোসু গ্রিড যেটা রয়েছে, যেখানে আমি আরেকবারও বলছি সেখানে চার থেকে নয় পর্যন্ত, চার থেকে অ্যাটলাস্ট সিক্স পর্যন্ত যে আলাদা খোপগুলো করা হচ্ছে লোসু গ্রিড চার্টে, সেখানে কিন্তু সেই লোসু চার্ট অনুসারে আমায় কিন্তু পার্সোনাল গ্রিড তৈরি করতে হবে। তাহলে এখানে যে মূলাঙ্ক রয়েছে, অর্থাৎ ঈশা এবং রাজের যে মূলাঙ্ক রয়েছে, অর্থাৎ মূলাঙ্ক কি রয়েছে, ঈশার আট এবং রাজের পাঁচ রয়েছে, তাহলে দুজনের আলাদা করে কিন্তু আমরা গ্রিড তৈরি করব। তাহলে যেখানে যেখানে যেটা যেটা রয়েছে লোসু গ্রিড চার্ট অনুসারে আমরা সেই খোপে কিন্তু বসিয়ে দেবো। অর্থাৎ এখানে কিন্তু রয়েছে টু সিক্স, অর্থাৎ টু এর জায়গায় টু বসবে, যেরকম লোসু গ্রিডে রয়েছে ডেসক্রিপশন বক্সে ঠিক সেরকম সেই খোপে কিন্তু আমরা সেই জিনিসগুলো বসবো। রিপিট যদি হয় তাহলে সেই খোপে রিপিটই কিন্তু বসবে। যেরকম টু বসাবো, তারপর সিক্স বসাবো, আবার কিন্তু আমরা টু বসাবো, তারপরে ওয়ান বসাবো, নাইন বসাবো, আবার নাইনের ঘরে আবার নাইন বসাবো, এরপর কিন্তু থ্রি বসাবো। চলে আসলাম ডেট অফ বার্থ, পাশাপাশি মূলাঙ্ক কি রয়েছে আট রয়েছে, এটা বলা হচ্ছে ঈশার ক্ষেত্রে, আর ভাগ্যাঙ্ক রয়েছে ফাইভ, তাহলে আটের জায়গায় আট বসাবো, ফাইভের জায়গায় কিন্তু ফাইভ বসাবো। এইভাবে কিন্তু আমরা রাজেরও কিন্তু আমরা গ্রিডটা তৈরি করে নিতে হবে। অর্থাৎ রাজের গ্রিডে করার সময় কি করতে হবে, এর ডেট অফ বার্থ রয়েছে five August one nine nine zero, অর্থাৎ পাঁচের জায়গায় পাঁচ বসবে, রিপিটেডলি আট বসবে, আবার ওয়ানের জায়গায় ওয়ান বসবে, নাইনের জায়গায় নাইন বসবে, আবার নাইনের জায়গায় নাইন বসবে এবং জিরোর কিন্তু কোনো ভ্যালু নেই। এবং এখানে মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক দুটোই কিন্তু ওই গ্রিডে বসাতে হবে। তো আমরা কিন্তু অলরেডি স্টেপ থ্রি ফুলফিল করে ফেলেছি। এরপর চলে আসবো স্টেপ ফোর, অর্থাৎ আমাদের কি করতে হবে যে আমাদের ফ্রেন্ড নাম্বার, তো যে চার্টটা দেওয়া ছিল সেই চার্ট অনুযায়ী আমাকে কিন্তু মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্কের কিন্তু ফ্রেন্ড নাম্বার ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আবার রিপিট বলছি, এনিমি নাম্বার কিন্তু ব্যবহার করা যাবে না। মূলাঙ্ক অর্থাৎ যে দুই পার্টনার রয়েছে তাদের মধ্যে যাদের মূলাঙ্ক এক থাক, মানে মূলাঙ্ক ধরে নিন আজকে এক রয়েছে এবং অ্যানাদার পার্সনে এইট রয়েছে, তাহলে কিন্তু এটা এনিমি নাম্বার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু দুজনে কিন্তু জটক বিচার হবে না, বা দুজন কিন্তু বিজনেস করলে তাদের বিজনেস কিন্তু লস হবে বা তাদের মধ্যে কিন্তু একটা ঝামেলা তৈরি হবে। তাহলে কি করতে হবে, সবসময় ফ্রেন্ড নাম্বার ব্যবহার করতে হবে। এক্ষেত্রে কিন্তু ওয়ানের সাথে ফাইভও চলবে, ওয়ানের সাথে কিন্তু সিক্সও চলবে। তাহলে কি করতে হবে, আমাকে ফ্রেন্ড নাম্বার চয়েস করতে হবে। ভাগ্যাঙ্কের ক্ষেত্রেও কিন্তু ভাগ্যাঙ্কেরও কিন্তু ফ্রেন্ড নাম্বার বের করে আমাকে বসিয়ে রাখতে হবে। চলে আসবে এরপর স্টেপ ফাইভ। স্টেপ ফাইভে কি করতে হবে, আমাকে এক্সচেঞ্জ করতে হবে। অর্থাৎ যেটা বলেছিলাম যে দুটো যে গ্রিড তৈরি হয়েছে, এই গ্রিডের মধ্যে যেই জিনিসটা নেই সেই জিনিসটা কিন্তু আরেকজনকে ট্রান্সফার করতে হবে। আরেকজনের মধ্যে যে জিনিসটা আছে সেইটা কিন্তু আগের জনের মধ্যে নেই, সেটা কিন্তু ট্রান্সফার করতে হবে। মানে ট্রান্সফার কিন্তু অবশ্যই করতে হবে, কারণ রিলেশন হোক আর বিজনেস হোক, সেখানে কিন্তু একটা দেনা পাওনা কিন্তু একটা রিলেশন থেকেই যায়। আমরা যখন সংসার করছি, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা দেনা পাওনা রিলেশন থেকে যায়, একে অপরে কিন্তু পরিপূরক হয়ে থাকে। সেটা কিন্তু বিজনেসের ক্ষেত্রেও একে অপরে কিন্তু পরিপূরক হয়ে থাকে। একে অপরকে যদি হেল্প না করে তাহলে সেই বিজনেস কিন্তু দীর্ঘদিন ধরে চলতে পারে না। তাহলে আমাদের স্টেপ নাম্বার ফাইভ কমপ্লিট হলো। এবার চলে আসি সিক্স। অর্থাৎ এখানে খুব ভালো লাগছে বিষয়টা যে রাজ এবং ঈশা দুজনের ক্ষেত্রেই বলছি যে এই জটক বিচার যেটা করা হয়েছে সেক্ষেত্রে যে প্লেনটা তৈরি করা হয়েছে সেখানে কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে যে এখানে নাইন ফাইভ ওয়ান অর্থাৎ will plane যেটা বলা হয়ে থাকে, ইচ্ছা প্লেন যেটাকে বলা হয়ে থাকে, সেটা কিন্তু ইচ্ছা শক্তিটা এখানে কিন্তু প্রকাশ হয়েছে। অর্থাৎ একটা প্লেন কিন্তু এখানে কমপ্লিট হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু আরেকটা প্লেনও কমপ্লিট হয়েছে যেটাকে আমরা সেকেন্ড রাজযোগ বলি, অর্থাৎ এইট ফাইভ টু এ কিন্তু একটা রাজযোগও তৈরি হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখলাম যে এই দুই কাপেলের মধ্যে কিন্তু রিলেশন খুব ভালো থাকবে, বন্ডিং খুব ভালো থাকবে এবং এদের ফিউচার কিন্তু খুব ব্রাইট রয়েছে। তাহলে আজকে এই ছোট্ট ভিডিওতে এই ছটা স্টেপের মাধ্যমে আমরা কিন্তু জেনে নিতে পারলাম যে কিভাবে আমরা কিন্তু আমাদের ম্যাচিংটা বিচার করব। এখানে তিনটে পয়েন্ট কিন্তু মাথায় রাখতে হবে, এই তিনটে পয়েন্ট কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। অ্যাট লাস্ট এই তিনটে পয়েন্ট সবার জানা উচিত। সেটা হলো এই যে ছটা পয়েন্ট রয়েছে, এই ছটা পয়েন্টের মধ্যে যদি তিনটে পয়েন্ট ম্যাচ করে তাহলে কিন্তু আমরা বুঝবো হ্যাঁ এটা ঠিক আছে, মোটামুটি কিন্তু একটা মেনে নেওয়া যেতে পারে। খুব ভালো নয়, আমি কখনোই বলবো না এটা খুব ভালো, কিন্তু মোটামুটি একটা জায়গা থেকে স্টেবিলিটি ভাবা যেতে পারে। কিন্তু যদি দুটো বা একটা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই জটক বিচারকে কিন্তু কখনো গ্র্যান্ট করি না, অ্যাজ পার নিউমোলজিতে আমরা কিন্তু এটাকে গ্র্যান্ট করি না। এরপর চলে আসবে কিন্তু লাস্ট যেটা পয়েন্ট, সেটা হলো ফাইভ এবং সিক্স। এই ফাইভ এবং সিক্স কখনো দেখা যায় যে ফাইভ এবং সিক্স মিসিং রয়েছে, দু তরফাই কিন্তু ফাইভ এবং সিক্স মিসিং রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা কিন্তু সম্পূর্ণতা আনবো না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু একটা ব্রেকআপের সম্ভাবনা থেকে যায় বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিন্তু একটা ডিভোর্সের সম্ভাবনা থেকেই যায়। তাই দেখতে হবে যে ফাইভ এবং সিক্স একে অপরে আদান প্রদান, অর্থাৎ ঈশা এক্ষেত্রে কিন্তু রাজকে কিন্তু ফাইভ সিক্স কিন্তু এখানে ট্রান্সফার হয়েছে, তাহলে এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ। তাহলে ফাইভ এবং সিক্সের কিন্তু একটা ট্রান্সফার কিন্তু একে অপরের সাথে হওয়া দরকার, কারণ আমরা ফাইভকে কি বলি, ফাইভ হলো একটা ব্যালেন্সিং নাম্বার, ফাইভ একটা ম্যাজিক্যাল নাম্বার, অর্থাৎ একটা ফ্যামিলিতে থাকতে হলে কিন্তু ফাইভ কিন্তু ব্যালেন্স করায়। যে কটা গ্রহ রয়েছে তার মধ্যে ফাইভ কিন্তু সমস্ত গ্রহগুলোকে ব্যালেন্স করায়, আর সিক্স কিন্তু লাক্সারি নাম্বার, অর্থাৎ ফাইভ এবং সিক্স যদি ট্রান্সফার হয় তাহলে কিন্তু এটাকে খুব শুভ বলে আমরা নিউমোলজিতে মনে করে থাকি। থার্ড যেটা আমাকে পয়েন্ট মাথায় রাখতে হবে সেটা হলো যে সমস্ত কিছু ম্যাচিং করবার পরে আমাকে দেখতে হবে যে তাদের মধ্যে আর যে পয়েন্টটা সেটা হলো দুজনের মধ্যে কিন্তু নাম্বার এক্সচেঞ্জ অবশ্যই দরকার। যদি নাম্বার এক্সচেঞ্জ না হয় তাহলে কিন্তু সেই রিলেশন কিন্তু কখনো টিকবে না। কারণ দেওয়া নেওয়া, আগেই বলেছিলাম, দেওয়া নেওয়া কিন্তু একটা বিশাল সম্পর্ক আছে। দেওয়া নেওয়া কিন্তু সমস্ত ব্যবসার ক্ষেত্রেই হোক আর কিন্তু কাপেলদের ক্ষেত্রেই হোক বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিন্তু দেওয়া নেওয়ার একটা রিলেশন জড়িত। তাই এই পয়েন্টগুলো মাথায় রাখলে তাহলে কিন্তু আমরা জটক বিচার করতে পারবো, আমরা ম্যাচিং জেনে গেলাম। তাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকন টিপে দিন, যাতে নতুন নতুন তথ্য কিন্তু আমরা আপনাদের সামনে দিতে পারি। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।